আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের 2026 সালের গণিত বইয়ের 21 পৃষ্ঠা নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো 3 নং কি আছে, একটি পোশাক কারখানায় 6432 জন পোশাক শ্রমিক কাজ করেন। এই বছর 231 জন শ্রমিক নতুন আসলেন এবং 153 জন শ্রমিক অন্য কারখানায় চলে গেলেন। বর্তমানে ওই কারখানায় শ্রমিক সংখ্যা কত? তো এখানে যেহেতু মোট এতজন ছিল, আবার নতুন এতজন আসছে, আবার এতজন কারখানা ছেড়ে চলে গেছে, তাহলে গাণিতিক বলেছে এটা বর্তমানে কারখানায় শ্রমিক সংখ্যা কত হবে? হবে 6432, আর এখানে হবে নতুন ভর্তি হচ্ছে 200 কত 31, ঠিক আছে। 6432 যোগ এটা যোগ করলাম, এরপরে 153 জন শ্রমিক চলে গেছে, তাহলে এখানে বিয়োগ করতে হবে, 153 এই জায়গায় হবে, ঠিক আছে। তাহলে এটা যোগ করি, এটা যোগ করলে কত হবে, এই যে একের সঙ্গে 2 যোগ করলে হবে 3, তারপরে এই 3-এর সঙ্গে 3 যোগ করলে কত হবে 6, ওকে, এই 2-এর সঙ্গে 4 যোগ করলে কত হবে 6, আর এই 6, এই সংখ্যাটা হলো 6663 হলো, এটা যোগ করে পেলাম। আর এখানে কত ছিল 153 বিয়োগ করতে হবে, তো 3 3 বিয়োগ করলে 0 হবে, আর এই 5, 6 থেকে 5 বিয়োগ করলে 1 হবে, তারপরে 1, এখানে 5, আর এখানে হবে 6। তা 6510 জন হলো শ্রমিক সংখ্যা কারখানায়। বর্তমান শ্রমিক সংখ্যা কত? 6510। 4 নং, 3 ডজন ডিম ও 5 হালি কলার মূল্য 620 টাকা। 1 ডজন ডিমের মূল্য 140 টাকা হলে একটি কলার মূল্য কত? বন্ধনী ব্যবহার করে সমস্যাটিকে গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করতে বলেছে। তাহলে দেখো মোট মূল্য কত, মানে 3 ডজন ডিম ও 5 হালি কলার মূল্য হলো 620 টাকা। তাহলে এই জায়গাতে হবে 620, আর 1 ডজন ডিমের মূল্য 140 টাকা, তাহলে এখানে 140, আর এখানে 3 ডজন বলেছে, তো 3 দিয়ে গুণ হবে, ঠিক আছে। তাহলে এটার গুণফল এখান থেকে বিয়োগ করলে যেটা পাবো সেটা 5 হালি কলার মূল্য। তাহলে এখানে আমি কি লিখব 5, 5 হালি কলার মূল্য যেহেতু এটা হবে, এই মোট থেকে এই 3 ডজন ডিমের ক্রয় মূল্য বিয়োগ করে দিলে যেটা হবে সেটা হলো 5 হালি কলার মূল্য। তো 5 দিয়ে ভাগ করব, যেহেতু একটি কলার মূল্য বের করতে বলছে, তাহলে এক হালি সমান কটি? 4টি, এখানে কত হবে? 4 হবে। এখন এটা 625 হবে, এখানে লিখলাম।
ওকে, আর এখানে এটা গুণ করতে হবে, 140 আর 3 গুণ করলে কত হবে? 3 14 42, 400, 420। ওকে, আর এখানে 5, আর এখানে কত হবে? 4 হবে। তা 620 থেকে 420 বিয়োগ করলে কত হবে? 200। ওকে, আর এখানে কত? 5, আর এখানে হলো 4। তো 200কে 5 দ্বারা ভাগ করতে হবে, তাহলে কত পাবো? 200কে 5 দ্বারা ভাগ করলে কত হবে? 40 ভাগ এই 4। এখন 40কে 4 দ্বারা ভাগ করলে কত হবে? 10 টাকা। তার মানে একটি কলার মূল্য কত? 10 টাকা। এবার 5 নং দেখো, এক ডজন ডিম এবং 5টি মুরগির মূল্য একত্রে 1395 টাকা। একটি ডিমের মূল্য 10 টাকা হলে একটি মুরগির মূল্য কত? তাহলে দেখো একটি ডিমের মূল্য দেওয়া আছে 10 টাকা আর মোট মূল্য কত? 1395। তাহলে এখানে হবে কত? 1395। হ্যাঁ, একটি ডিমের মূল্য কত? 10 টাকা। তাহলে কয়টি? একটি ডিমের মূল্য 10 টাকা, এক ডজন বলছে, তাহলে এখানে হবে 12টায় এক ডজন, 12 গুণ 10, ঠিক আছে। আর এখানে 5টি মুরগির মূল্য, তাহলে এই দেখো এক ডজন ডিমের মূল্য, এক ডজন ডিমের মূল্য যদি মোট থেকে বিয়োগ করি তাহলে কি পাবো? 5টি মুরগির মূল্য পাবো। তো একটি মুরগির মূল্য বের করতে বলছে, তা 5 দিয়ে এটা ভাগ করতে হবে। তো দেখো এখানে প্রথমে আমরা গুণের কাজটা করব, তাহলে এটা সরি এটা 3 হবে, এইটা আর এই 12 আর 10 গুণ করলে 12 10কে 120, 120, এখানে 5। ওকে, তাহলে এটা 1395 থেকে 120 বিয়োগ করতে হবে, তাহলে 0 এখানে বিয়োগ করলে 5 হবে, 2 এখানে 7 হবে, 1 এখানে কত 2, তারপরে 1, 1275 টাকা, আর এখানে 5 হবে। ওকে, এখন 1275কে 5 দিয়ে ভাগ করতে হবে। দেখো এখানে 5 দিয়ে ভাগ করলে এটা হচ্ছে 255 টাকা, তার মানে একটি মুরগির দাম কত? 255 টাকা। 22 পৃষ্ঠা দেখো, বাজারে প্রতি কেজি বাসমতি চাল 240 টাকা এবং প্রতি কেজি মুগ ডাল 120 টাকায় বিক্রয় হয়। যদি আমরা 5 কেজি চাল এবং 3 কেজি ডাল ক্রয় করি এবং বিক্রেতাকে 2000 টাকা দেই তাহলে কত টাকা ফেরত পাবো? তো এখানে প্রতি কেজি মানে কি 1 কেজি বাসমতি চালের দাম 240 টাকা, তো 5 কেজির দাম বের করতে হবে এবং 1 কেজি মুগ ডালের দাম 120 টাকা, 3 কেজির দাম বের করতে হবে। বের করার পর দুইটা যোগ করব, যোগ করে এই 2000 টাকা থেকে বিয়োগ করে দিলেই হয়ে যাবে। তো দেখো এখানে ওরা করে দিয়েছে, এই যে বাসমতি চাল 240 গুণ 5, এই 240 গুণ 5 1200, মুগ ডাল হলো 120 গুণ 3, এই যে 360, তার মোট মূল্য কত হবে? এই 1200 আর 360 যোগ করলে 1560। এখন ফেরত পাবে কত? 2000 টাকা। এই 2000 টাকা থেকে 2000 টাকা থেকে এই টাকাটা বিয়োগ করতে হবে, করলে কত হবে? 440 টাকা। ওকে, মাহমুদ সাহেবের মাসিক বেতন 35,000 টাকা। প্রতি মাসে তিনি 18,000 টাকা বাসা ভাড়া বাবদ এবং 15,650 টাকা পরিবারের প্রয়োজন বাবদ খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি একটি ব্যাংকে জমা রাখেন। তিনি বছরে কত টাকা ব্যাংকে জমা রাখেন? তাহলে এখানে দেখো মোট সে বেতন পেতেন কত? 35,000 টাকা। আর এটা হলো প্রতি মাসে খরচ করে এই টাকাটা, আর এই টাকাটা খরচ করে, এটা বাসা ভাড়া বাবদ আর এটা হলো পরিবারের প্রয়োজন বাবদ। তাহলে এইটার সঙ্গে এটা যোগ করব, তাহলে এই জায়গাতে হবে কত? 35,000। এই যে এখানে হবে 35,000, আর এখানে 18,000, আর যোগ কত? 15,650, 15,650, এটা যোগ করতে হবে। আর তাহলে দেখো মোট বেতন এটা পেত, এই টাকার থেকে এই দুটার খরচটা যদি বিয়োগ করে দেই তাহলে এক মাসের জমা হবে। যেহেতু বছরে বলছে এক বছর সমান 12 মাস, তাহলে এখানে 12 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথমে যোগের কাজটা করব। এখানে 35,000 এটাই থাকবে। এখন এটা যোগ করবো, এই শূন্যের সঙ্গে এই শূন্য যোগ করলে শূন্য, তারপরে পাঁচের সঙ্গে এই শূন্য যোগ করলে 5 হবে, তারপর এই ছয়ের সঙ্গে এই শূন্য যোগ করলে 6, তো পাঁচের সঙ্গে এই 8 যোগ করো, 8 5 13 3, হাত আছে 1, 1 আর 1 2, 2 আর 1 3, 33,650 টাকা। দেখো এই শূন্যের সঙ্গে এই শূন্য যোগ করলাম শূন্য, এই পাঁচের সঙ্গে এই শূন্য যোগ করলে 5, ছয়ের সঙ্গে এই শূন্য যোগ করলে 6 হবে, এই পাঁচের সঙ্গে 8 যোগ করলে 8 5 13 3, হাতে আছে 1, এখানে 1 2 2 আর 1 3, 33,650, আর এখানে হলো কত? 12। ওকে, এটা এখন এই যে এই বন্ধনী কাজটা করতে হবে, এটা বিয়োগ করতে হবে। তাহলে শূন্য এই শূন্য বিয়োগ করলে শূন্য হবে, আর এই 5 10 5 হবে, হাত আছে 1 7, 7 আছে কত হলে 10 3, হাত আছে 1 4, 4 আছে কত হলে 5, 4 আছে কত হলে 5, এখানে 1 হবে, আর এই 3 3 বিয়োগ করলে কি হবে? শূন্য, বা শূন্য দেওয়া যাবে না। 1350, 1350কে 12 দ্বারা গুণ করতে হবে, বাস এটা গুণ করলে কিন্তু হবে। দেখো 12 দিয়ে গুণ করলে হচ্ছে কত? 16,200, এই 16,200 টাকা, এখানে হচ্ছে কত? 16,200 টাকা তিনি ব্যাংকে জমা রাখেন বছরে, ঠিক আছে।
একটি পানির ট্যাঙ্কে প্রতি মিনিটে 7 লিটার পানি ঢোকে এবং 3 লিটার পানি খরচ হয়। 12 মিনিট পর ট্যাঙ্কটিতে কত লিটার পানি জমা হবে? তো দেখো, যেহেতু 7 মিনিটে পানি ঢোকে, আবার 7 লিটার পানি ঢোকে, আবার 3 লিটার পানি খরচ হয়ে যায় 1 মিনিটেই, তাহলে এখানে 7 লিখলাম আর এই জায়গাতে 3 লিখব। তো 7 থেকে 3 বিয়োগ করতে হবে, কেন? কারণ 1 মিনিটে পানি 7 লিটার পানি প্রবেশ করে, আবার 3 লিটার পানি খরচ হয়ে যায়। তাহলে 1 মিনিটে জমা কত? তাহলে 7 থেকে 3 বিয়োগ করলে 1 মিনিটে জমা পাবো, ঠিক আছে? এখন বলছে 12 মিনিট পর কত হবে, তাহলে এখানে 12 হবে। ওকে, তাহলে 7 থেকে 3 বিয়োগ করলাম 4, আর এখানে কত? 12, 4 12 কত? 48, 48 লিটার হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে।